Hello everyone, welcome back to my channel Papiya's vlog. চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে, যেটা হয়েছে স্কিন কেয়ার ব্লগ। তো আজকের যেটা টপিক সেটা কিন্তু ছেলে মেয়ে সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। সেটা হয়েছে চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল, আর যেটা দেখতে খুবই বাজে লাগে। আর এই ডার্ক সার্কেল নিয়ে কিন্তু অনেকেই খুব পরেশান হয়ে আছে। তো সেটার সলিউশন নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। ডার্ক সার্কেল কিন্তু বিভিন্ন কারণেই হয়ে থাকে, তার মধ্যে সবচেয়ে বড় কারণ হয়েছে রাত জাগা, মানে রাতে ঠিক করে ঘুম না হওয়া। সেটা বিভিন্ন কারণেই হয়ে থাকে, যেমন কি অনেকে রাত জেগে পড়াশোনা করে, অনেকে রাত জেগে কাজকর্ম করতে হয়, বা অনেকে সিনেমা দেখে, ওয়েব সিরিজ দেখে বা ফোন দেখে। এসব বিভিন্ন কারণে কিন্তু অনেকে রাত জাগতে হয়। তো সেই কারণেই কিন্তু আমাদের যদি ঘুমটা ঠিকভাবে না হয়, তার জন্য কিন্তু আমাদের সেই ডার্ক সার্কেল হয়েই থাকে অনেকের। মানে ঘুমটা ঠিকভাবে না হলে চোখের মধ্যে ক্লান্তি ভাব থাকে, তো সেই কারণে কিন্তু ধীরে ধীরে ডার্ক সার্কেল আসতে থাকে। তাছাড়া ডার্ক সার্কেল ছাড়াও কিন্তু আমাদের চোখের নিচে আরও বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, যেমন কি চোখের ফোলাভাব দেখা দেয়, চোখের এই নিচটা অনেকের ফোলাভাব থাকে, তারপরে এই চোখের দুই সাইডেও রিঙ্কেল আসতে দেখা যায় বা কুঁচকে থাকতে দেখা যায়, দুই সাইডের এই স্কিনটা কুঁচকে থাকতে দেখা যায়। এইসব বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু দেখা দেয়। আর এইসব প্রবলেম কিন্তু বয়সজনিত কারণে হয়ে থাকে, বা অনেকের অল্প বয়সেও কিন্তু এইসব প্রবলেম দেখা দেয়। ধীরে ধীরে যখন আমাদের বয়স বাড়তে থাকে তখন কিন্তু এইসব প্রবলেম আরও বেশি করে দেখা দেয়। আমাদের যখন বয়স ধীরে ধীরে বাড়তে থাকে তখন সেই বয়সের ছাপ কিন্তু এই চোখের দুই সাইডেই কিন্তু আগে পড়তে দেখা যায়। তো চলো আজকে তোমাদের সাথে কিছু ঘরোয়া পদ্ধতি শেয়ার করব, যার সাহায্যে কিন্তু এই প্রবলেমগুলি থেকে আমরা সহজেই ছুটকারা পাবো। আর এই হোম রেমেডিগুলি কিন্তু রেগুলার ইউজ করতে হবে, তাহলেই কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। তো চলো Dark circle remove করার প্রথম পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পদ্ধতিটা কিন্তু যাদের হাতে একদমই সময় নেই, যারা কাজকর্মে ব্যস্ত থাকে বেশি, সময় একদমই পায় না মানে নিজের স্কিন কেয়ার করার জন্য, তারাও কিন্তু এই পদ্ধতিটা ইউজ করতে পারবে। তো এখানে একটা বাটিতে রোজ ওয়াটার নিয়েছি অল্প পরিমাণ, আর নিয়েছি এখানে কিছু তুলু। তো তুলুকে প্রথমে এইভাবে লম্বা করে নিয়েছি, তারপর এইভাবে তুলুকে এই রোজ ওয়াটারে ডিপ করে তারপর এক্সট্রা যে জলটা এটা নিংড়ে ফেলে দিয়ে এইভাবে দুই চোখের তলায় এইভাবে আটকে দিতে পারো। এইভাবে দুই চোখের তলায় কিন্তু এইভাবে রেখে রেস্ট নিতে পারো, বা কোনো কাজকর্ম থাকলে কাজকর্ম করতে পারো। তো রোজ ওয়াটার লাগানোতে কিন্তু এটা পড়ে যাবে না, কাজকর্ম ইজিলি করে নিতে পারবে। তাছাড়া আরেকটা পদ্ধতিতেও কিন্তু রোজ ওয়াটারটা লাগানো যায়, সেটা হয়েছে তুলুকে এইভাবে স্প্রেড করে আইজ এরিয়াতে এইভাবে রেখে 15 থেকে 20 মিনিট রেস্ট করতে পারো। তাতে ধীরে ধীরে ডার্ক সার্কেল তো রিমুভ হবেই, তাছাড়া আমাদের অনেকক্ষণ কাজকর্ম করার পর আমাদের যে টায়ার্ডনেস থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়। তো আমার মতে রোজ ওয়াটারে ডিপ করা এই কটন প্যাড শুধু চোখের নিচে না দিয়ে পুরো আইজ এরিয়াতে এইভাবে রেখে 15-20 মিনিট বিশ্রাম করলে কিন্তু অনেক দিকেই লাভ পাওয়া যায়। যেমন কি ডার্ক সার্কেল তো রিডিউস হবেই, তার সাথে সাথে কিন্তু আমাদের যে টায়ার্ডনেস থাকে তাও কিন্তু দূর হয়ে যায়। তো চলো এখন কিছুক্ষণ সময় আমি এই রোজ ওয়াটারটা চোখে অ্যাপ্লাই করি আর একটু 15 মিনিট একটু বিশ্রাম করি। আমার 15 মিনিট হয়ে গেছে। আর চোখ থেকে এই তুলু সরিয়ে নেওয়ার পর কিন্তু জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। রোজ ওয়াটার ভিজানো তুলু আমার চোখের উপর রাখাতে কিন্তু চোখটা অনেকটাই রিল্যাক্স হয়ে গেছে, চোখের ক্লান্তি পুরো একদম দূর হয়ে গেছে, একদম আরাম লাগছে এখন চোখটা। তো এই গেছে আমার 1 নম্বর পদ্ধতি। তারপর চলো নেক্সট 2 নম্বর পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করি। এবার 2 নম্বর পদ্ধতিতে আমি যেটা ইউজ করব সেটা হয়েছে মধু। তো মধু আঙুলের মাথায় এভাবে একটু লাগিয়ে নিয়ে এভাবে দুনো চোখের নিচে এভাবে প্রথমে আমি অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করার পর এইভাবে দুই চোখের কর্নার থেকে শুরু করে এইভাবে সার্কুলারভাবে পুরো আইজ এরিয়াতে এইভাবে মাসাজ করতে হবে। প্রথমে ক্লকওয়াইজ এইভাবে কয়েকবার মাসাজ করব, তবে একদম হালকাভাবে কিন্তু মাসাজ করতে হবে, যেহেতু আমাদের আইজ এরিয়া খুব সেন্সিটিভ থাকে, তার জন্য কিন্তু খুব হালকাভাবে মাসাজ করতে হবে, কোনো জোরে প্রেশার দেওয়া চলবে না। ক্লকওয়াইজভাবে এভাবে কয়েকবার মাসাজ করার পর এবার অ্যান্টি ক্লকওয়াইজভাবে মাসাজ করতে হবে। এই যে প্রথমে তো আমি এইভাবে ক্লকওয়াইজ মাসাজ করেছি, এখন এবার অ্যান্টি ক্লকওয়াইজ মানে উল্টা দিকে মাসাজ করতে হবে। এইভাবে দেখতেই পারছো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি। আর এই রিং ফিঙ্গার দিয়ে কিন্তু মাসাজ করতে হবে, যেহেতু আইজ এরিয়া খুব সেন্সিটিভ থাকে, তার জন্য কিন্তু রিং ফিঙ্গার দিয়ে হালকাভাবে এইভাবে মাসাজ করতে হবে। আর এইভাবে সপ্তাহে 2 থেকে 3 বার মাসাজ করলে কিন্তু আমাদের ডার্ক সার্কেল তো ধীরে ধীরে রিমুভ হবেই, তার সাথে সাথে আমাদের চোখের এই দুই সাইডে যে রিঙ্কেল পড়তে দেখা যায় বা চামড়া কুঁচকে থাকতে দেখা যায় সেটাও কিন্তু ধীরে ধীরে টান টান হয়ে যাবে। তো আমার মাসাজ করা হয়ে গেছে। আর মাসাজ করার পর মধুটা স্কিনের মধ্যে 10 মিনিটের মতো রেখে দেব, তারপর ঠান্ডা জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। তারপর থার্ড নাম্বার পদ্ধতিটা হলো আই মাস্ক।
আই মাস্ক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম অল্প একটু পরিমাণ বেসন, তারপর নিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণ শসার রস, তারপর নেব অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো।
এবার এই সবগুলি ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে থাকা শসার রস যেহেতু ঠান্ডা, তাই চোখের নিচে ফোলাভাব কমাতে, ডার্ক সার্কেল কমাতে আর স্কিনকে হাইড্রেট রাখতে অনেকটাই সাহায্য করে। তারপর এই প্যাকের মধ্যে থাকা বেসন আর হলুদ আমাদের স্কিনের কালচে ভাব দূর করতে সাহায্য করে। এই প্যাকটা বানানোর পর লাগানোর জন্য ব্রাশও ইউজ করতে পারো, তাছাড়া আমি যেভাবে একটা আঙুল দিয়ে লাগাচ্ছি সেইভাবেও কিন্তু লাগিয়ে নিতে পারো।
তো আমার থার্ড নাম্বার পদ্ধতিটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এইভাবে 10 থেকে 15 মিনিট রেস্ট করব। 15 মিনিট পর দেখতেই পারছো মাস্কটা কিন্তু শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে আর বেশি শুকানোর প্রয়োজন নেই। এবার ঠান্ডা জল দিয়ে প্রথমে এই মাস্কটাকে একটু ভিজিয়ে দেব যাতে নরম হয়ে যায়। তারপর একটু হালকাভাবে এইভাবে একটু মাসাজ করে নেব। মাসাজ করে তারপর জল দিয়ে ধুয়ে নেব। হালকাভাবে মাসাজ করব, কোনো জোরে প্রেশার দেওয়া একদমই চলবে না।
এবার 4 নম্বর পদ্ধতি হলো আলুর রস। এখানে অল্প একটু পরিমাণ আলু ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যতটুকু পরিমাণ চোখের জন্য প্রয়োজন ততটুকুই আমি গ্রেট করে নেব। আর এই আলুর রস চোখের নিচের কালচে ভাব দূর করার জন্য কিন্তু খুব দারুণ কাজ করে। এবার এই গ্রেট করা আলুগুলি দুটো চোখের উপর এভাবে রেখে 15 থেকে 20 মিনিটের মতো রেস্ট করব, যাতে আলুর মধ্যে থাকা রসগুলি স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় খুব সুন্দরভাবে। এইভাবে গ্রেট করেও কিন্তু চোখের উপর দিতে পারো, তাছাড়া আরেকভাবেও দেওয়া যায়, আলু স্লাইস করে কেটে চোখের উপর হালকাভাবে আলতোভাবে ঘষলে আলুর রসটাও কিন্তু চোখের স্কিনের মধ্যে লেগে যাবে। তবে আমার মতে এইভাবে গ্রেট করে রাখলেই অনেকটা রস পাওয়া যাবে, অনেকটা রস স্কিনের মধ্যে অ্যাবজর্ব হবে। তো আমার লাগানো হয়ে গেছে। এবার 15 থেকে 20 মিনিটের মতন বিশ্রাম করব।
আলুর প্যাকটা 15 মিনিট রাখার পর ঠান্ডা জল দিয়ে একটু হালকা মাসাজ করে তারপর ধুয়ে নিয়েছি। মানে 3 নাম্বার প্যাকটা যেভাবে হালকাভাবে 1-2 মিনিট মাসাজ করে, 1-2 মিনিটও না, 1 মিনিট একটু মাসাজ করে যেভাবে ধুয়ে নিয়েছিলাম সেইভাবেই কিন্তু হালকাভাবে 1 মিনিট একটু মাসাজ করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পর এখন দেখো আমার চোখের নিচটা কিন্তু আগের তুলনায় অনেকটাই কিন্তু ক্লিন হয়ে গেছে, অনেকটা আগের তুলনায় ক্লিন হয়ে গেছে। আর আন্ডার আইজ এইরকম ক্লিন থাকলে কিন্তু এত বেশি মেকআপেরও কিন্তু প্রয়োজন পড়ে না, তাই না? তো এই ছিল আজকে আমার 4টা পদ্ধতি যেটার সাহায্যে Dark circle remove করতে পারো, চোখের ফোলা ভাব রিমুভ করতে পারো, তাছাড়া চোখের যে রিঙ্কেল পড়ে, দুই সাইডে যে রিঙ্কেল পড়ে সেটাও টান টান করতে পারো। আর এই 4টা পদ্ধতি কিন্তু একসঙ্গে কোনো দিনও করতে যাবে না, আমি শুধু তোমাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্যই এটা অ্যাপ্লাই করেছি। তবে 4টা পদ্ধতি একসঙ্গে কোনোভাবেই করা উচিত নয়। তো এই 4টা পদ্ধতি যেটা দেখিয়েছি তোমাদেরকে আজকে, এর মধ্যে যেটা তোমাদের কাছে সুবিধা মনে হয় বা যে কোনো ইনগ্রিডিয়েন্টস তোমাদের কাছে অ্যাভেলেবেল মনে হয় সেটাই তোমরা ইউজ করতে পারো।
এই চারটা পদ্ধতি থেকে যে কোনো একটা পদ্ধতি বাছাই করে নিয়ে তোমরা রেগুলার ইউজ করতে পারো। আর রেগুলার ইউজ করলেই কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়া যাবে, তা না হলে কিন্তু সেরকম রেজাল্ট তোমরা কোনোদিনও আশা করতে পারো না। আর যেটা ইউজ করবে সেটা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার তোমরা রেগুলার ইউজ করো, তাহলেই দেখবে ধীরে ধীরে সেই সমস্যাগুলি অনেকটাই কিন্তু কমে গেছে। ডার্ক সার্কেলের সমস্যাই হোক বা চোখের ফোলাভাবে হোক বা চোখের রিঙ্কেলের সমস্যাই হোক, সেটা কিন্তু ধীরে ধীরে অনেকটাই কমে যাবে। এক মাস অন্তত লাগাতার 2 থেকে 3 বার সপ্তাহে ইউজ করে দেখো, তারপর ধীরে ধীরে সপ্তাহে একবার করে ইউজ করো, তাহলে দেখবে অনেকটাই কমে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। বাই।